নিয়ে একটা চুমা দেন, পড়তে হবে না, আমি তো বলি চুমা দেন শুধু। যুবকদের পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে কোরআনটা নিয়ে একটা চুমা দাও, পারবা? পারবেন? পড়েন না, পড়ার দরকার নাই, শুধু নিবেন আর একটা চুমা দিবেন, চুমা আর রাইখা দিবেন। পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা? নামান। তৃতীয়, আজকের থেকে আল্লাহর ঘরটাকে ভোড়া দেন, ভোড়া দেন। মসজিদ চিৎকার দিতেছে, মুসল্লি কোথায়? মাটি চিৎকার দিতেছে, নামাজি কোথায়? প্রমাণ আছে আমার কাছে, সময় থাকলে প্রমাণ দিন। জমি করে, জমি নামাজি কাহা হয়? মসজিদ চিৎকার দেয়, মুসল্লি কোথায়? কোন দিন জানি মসজিদের চিৎকার কবুল হয়ে যাবে, আপনার বাড়িঘর আমার বাড়িঘর মাটিতে মেশা যাবে। ইরাক মিশা গেছে মাটিতে। বড় গৌরব ছিল ইরাকিদের, বাড়ি গাড়ি সবকিছু নিয়া আজকে মাটিতে মিশা। লিবিয়াদের বড় অহংকার ছিল। আপনি লিবিয়া দেখেন না, আপনি কোত্থেকে ওদের অহংকার দেখবেন? লিবি ওদের অহংকার ছিল, অহংকার সময় নাই। আমি চোখে দেখা অহংকার বলতেছি, চোখে দেখা। সৌদি আরবের পারফিউমের দোকানে শুধু লিবি মেয়েকে দোকানদার বলছে ওয়াহেদ কালাম, এক দাম। কেন বলল? পারফিউম নিচে আর আসার মারছে, বানতে বানতে অর্ধেক দোকানের মাল ভাঙ্গা বলছে, বান্ডেল বের করে বলছে কয় টাকা হইল ল। আমি চোখে দেখে বলতেছি, চোখে। আপনি লিবিয়া দেখেন নাই, কোত্থেকে বুঝবেন? এরকম অহংকার ছিল, পুরো অর্ধেক দোকানের বোতল ভাঙ্গা ফেলছে, তারপরে বান্ডেল বের করে বলছে ল কয় টাকা ল। কেননা এক দিনার বাঙ্গাইলে সাত সৌদি রিয়াল পাওয়া যেত, এক দিনার বাঙ্গাইলে। ব্যাগের থেকে যৌবন যেন তোকে বিমুখ, কাম্মে সব সাবা কাকা ইলাল মউত। কত যুবককে তো আমরা যৌবন সহ কবরের কোলে শোয়ায় দিছি, ইচ্ছা করলে তোকেও দিতে পারি। স্বপ্ন স্বপ্নের জায়গায় থেকে যাবে, আশা আশার জায়গায় থেকে যাবে, তুমি কবরে চলে যাবে। তারপরে জিজ্ঞাসা করব তোমার কাছ থেকে, নুন কতটুকু খাইলা, গুণ কতটুকু গাইলা। কিন্তু রবির রঙে যদি রঙিন হইতে পারি, তাইলে ওয়াদা আছে, ওয়াদা। প্রথম দেখাই, অধিকাংশ তো এমনি মাফ করে দিবে। ইয়াফু আন কাসীর, অনেক গুনাহ কি এমনি মাফ করে দিবে, মাপ চাওয়া ছাড়াই মাফ করে দিবে। আরেক জায়গায় ঘোষণা আছে, বন্ধুর রঙে রঙিন হইতে দেরি, ওয়াগফির লাকুম যুনুবাকুম, বাকি যা থাইকা যাবে ওটা রঙের কারণে মাফ করে দেব। আর বলবেন, বারবার বলতেছেন রঙিন হওয়া এত দরকার কেন? ওটাই দেখাইতেছি, এটাই শেষ কথা। কেননা কবরের মেইন প্রশ্ন একটা, কয়টা? আসল প্রশ্ন কয়টা? আবার আসল মেইন প্রশ্ন, আসল প্রশ্ন, আরে বলেন না কয়টা? প্রমাণ দিব আমি, না দিলে তো হুজুররা আছেই। মেইন প্রশ্ন কয়টা? আসল প্রশ্ন কয়টা? মৌলিক প্রশ্ন কয়টা? গুরুত্বপূর্ণ প্রশ্ন কয়টা? এই জন্য ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল জানায়েজের ভিতরে লেখছেন, মুর্দাকে সর্বপ্রথম প্রশ্ন করা হবে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। নিয়ে আসেন বুখারী, আমি খুলা দেখায় দিই। প্রথম জিজ্ঞাসা করবে, আমার বন্ধুর রঙে রঙিন কতটুকু ছিলি, এটা প্রমাণ কর। বাকি দুটার প্রমাণ দিতে হবে না, বাকি দুটা অটোমেটিক প্রমাণ হয়ে যাবে। কেননা আল্লাহর দাবির থেকে আল্লাহ ফিরা গেছেন। আল্লাহর দাবি ছিল আতি উল্লাহ, আমাকে মাইনা দেখাও, কিন্তু প্রশ্ন চলে আসছে লা তারাকাল উয়ুন, আপনাকে চোখে দেখা যায় না, ওয়ালা তুখালিতুকা দুনুন, আপনাকে ধ্যান ধারণায় আনা যায় না, আপনাকে তো বর্ণনা দিয়ে শেষ করা যায় না, আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো নিরানব্বই, কমসে কম নিরানব্বই পদের মালিক। আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো মালিক, আপনি তো কুদ্দুস, আপনি তো সালাম, আপনি তো মুমিন, আপনি তো মুহাইমিন, আপনি তো আজিজ, আপনি তো জব্বার, আপনি তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুখি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনি তো নিরানব্বই পদের মালিক, আপনাকে মানব তো মানব কি করে? তখনই ঘোষণা আসছে, আতি উর রসুল ওয়া ইন তুতিউহু তাহতাদু ওয়া মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ। আমার বন্ধুকে মাইনা দেখা তো আমার মানা হয়ে যাবে। এই জন্যই প্রথম প্রশ্ন, আমার বন্ধুর রঙে কতটুকু রঙিন ছিল। আজকে মুসলমানের কপালে জুতার বাড়ি, এই জন্য সারা দুনিয়া জুতার বাড়ি খাইতেছে, অথচ আঠা আড়াইশো কোটি। সারা দুনিয়া জুতার বাড়ি খাইতেছে, অথচ ষাটটা মুসলিম দেশ। সারা দুনিয়ায় জুতার বাড়ি খাইতেছে, অথচ চারটা দেশের টাকা দুনিয়ার সবচেয়ে বড়। সারা দুনিয়ায় জুতার বাড়ি খাইতেছে, অথচ সবচেয়ে বেশি কাপড় চোপড় মুসলমান পরে, সবচেয়ে বেশি আইটেম খাওয়া মুসলমান খায়। বিদায় শেষ জায়গায় চলে আসছি, আসেন। এটাই মনে হয় কবি বুঝাইছিলেন, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আমার বন্দির রঙে রঙিন হইয়া দেখ, দুনিয়া কি জিনিস, সমগ্র জগৎ তোকে উঠায় দিয়া দিব। এই জন্যই মনে হয় সাহাবা একরাম পানির উপরে ঘোড়া দৌড়াইতে পারছেন। এই জন্যই মনে হয় হাতের ইশারায় ভূমিকম্পকে, হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারছেন, হাতের টোকায়, আঙ্গুলের টোকায় ভূমিকম্পকে দূরীভূত করতে পারছেন। কারণ এটাই, শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হওয়ার কারণে। বুঝাইতে পারলাম কি জানি না। এই জন্য আসেন, সুযোগ এখনো একটা হাতে আছে, সব চলে যায় নাই। কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত একটা সুযোগ আছে। চলেন আজকে সকাল বিকাল আল্লাহর কাছে তওবা করি, দেখি আল্লাহ রাজি হয় কিনা, আবার বিজয়ের ফেলাগ ওরে কিনা। নাইলে চোদ্দ বৎসর আগে আমি ফিলিস্তিন এই দুই চোখে দেখে আসছি, এই দুই চোখে। আমি বাংলাদেশের ওই ব্যক্তি যে দুনিয়া ঘুইরা তারপরে বলতেছি, একশো তিনটা দেশ অহংকারের জন্য বলতেছি না, একশো তিনটা দেশ দেখা শেষ।
ষাটটা মহাদেশ দেখা শেষ। বৎসরে দুই চার দিন এরকম যায় যে দুই বেলা তো দুই মহাদেশে খাওয়া হয়ই হয়, মাঝে মাঝে তিন বেলাও তিন মহাদেশে খাওয়া হয়। অহংকার করে বলতেছি না, গুইরা বলতেছি আপনাকে, নাইলে ফিলিস্তিনের এই দশা হইতো না। শুধু আজকে রসুলের রঙে আমরা রঙিন না। মানবেন না মানবেন না? মানবেন? বলবো, একজনও এইখানে নাই, একজনও হুজুর ছাড়া যে ডেলি কোরআনটাকে খুইলা একবার দেখে। পড়তে বলি না, শুধু খুইলা অক্ষরগুলাকে দেখবে। একজনও নাই, এক যুবকও নাই। ডেলি যুবকরা চুমা দেয়, মোবাইল টাচ করে চুমা দেয়। জিজ্ঞাসা করেন, আইকা দেখা, নায়িকা দেখা, অর্থ কি দেখা, নর্ত কি দেখা, মডেলিং দেখা, মডেলিং দেখা, জিজ্ঞেস করেন ওদেরকে, মোবাইলে টাচ করে চুমা দেয়, জিজ্ঞেস করেন। অথচ কোরআনটাকে একবার চুমা দেয় না। প্রত্যেকের বাড়িতে কোরআন চিৎকার দিতেছে। খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে, বুখারীতে লেখা থাকতে পারে, তা আল্লাহর কালাম কেন চিৎকার না? বৎসরের পর বৎসর ছুঁয়া বলেন, যদি ছুঁয়া দেখেন ডেলি চুমা দেন, একজন হাত উঠান যে আমি ডেলি পড়তে পারি না, কিন্তু আমার অভ্যাস আমি কোরআনটাকে ডেলি একবার নিয়ে চুমা দিই। বলেন কে দেন? কেউ দেয় না। আল্লাহ নিজের ঘর দিল মসজিদ, জুমার দিন কিছু মুসল্লি আসে, বাকি কেউ আসে না, পাঁচ ওয়াক্ত কেউ আসে না। অথচ পাঁচ ওয়াক্ত আল্লাহ ডাকে আল্লাহ। আপনি জুতার বাড়ি খাবেন না, কে খাবে? দুনিয়াতে জুতার বাড়ি, ময়রা দেখেন কি বাড়ি খান। আসেন, একটা রাস্তা খোলা আছে, হাইসেন না। হাসার জন্য বলতেছি না, ব্যথায় বলতেছি, ব্যথায়। নাইলে এত বড় সাহস হইতো? ইসকনের একজনকে ধরছে, আঠারো কোটির গলা চিপা ধরতে চাইতেছে, চতুর্দিক থেকে অবরুদ্ধ করতে চাইতেছে। এত বড় সাহস পাইল কোত্থেকে? ও বলছে মুসলমান মুসলমান নাই। যেমন এক ইহুদি আলেমকে বলছিল এক হাদিস, হাদিস আছে ইয়াকতুলু শারকিয়ুল গারবিয়া। হুজুর জানে হাদিস, ওই হাদিস আছে দরিয়ায় উর্দুনের এই পারের লোক ওই পার লোককে হত্যা করবে। তখন ইহুদি আলেম বলছিল, তুই হাদিস পড়ছিস, ওটার ভিতরে লেখা আছে মুসলিম আব্দুল্লাহ, তুই আগে মুসলমানের রং লাগায়ালো তারপরে আমাকে হত্যা করিস, তোর ভিতরে ইসলামের রং নাই, তুই আল্লাহর বন্দা না।
বাইচা আসি শুধু একটা কারণে, শুধু ডিডে সিগনেচার হয়ে গেছে, এই উম্মতকে সমূলে ধ্বংস করবে না, বন্ধুর সাথে ওয়াদা হয়ে গেছে, এই জন্য বাইচা আছেন, নাইলে আপনি বাঁচতেন কোত্থেকে? হুজুররা দুই পাশে আছে, বলুক পনেরোশো বৎসর পর্যন্ত কোনো উম্মতকে আল্লাহ সুযোগ দিছে কিনা, ইম্পসিবল। আমাদেরকে তো পনেরোশো বৎসর হয়ে গেছে, শুধু নবীজির কারণে বাইচা আছি, নাইলে আরো জুতা মারার কথা ছিল। আসেন, একটাই সুযোগ আছে, ডেলি সকাল বিকাল তওবা করি, তওবা। যদি তওবা দিয়ে আল্লাহকে মানাইতে পারি যে আল্লাহ নাই তো কিছু, শুধু এতটুকু আছে তোমার কাছে হাত উঠায় তওবা করতে পারি। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা? সকাল বিকাল নামাজ আগে তওবা করেন, যা যদি কানা গাফফারা ইউরসিল আলাইকুম, তওবাই একমাত্র হাতিয়ার। দ্বিতীয়, পারবেন? আজকের থেকে কোরআনটাকে তো বলি চুমা দেন, শুধু যুবকদের পায়ে হাত দিয়া বলি, আজকের থেকে কোরআনটা নিয়ে একটা চুমা দাও, পারবা? পারবেন? পড়েন না, পড়ার দরকার নাই, শুধু নিবেন আর একটা চুমা দিবেন, চুমা আর রাইখা দিবেন। পারবেন? কে কে পারবেন দেখি? পাক্কা? নামান। তৃতীয়, আজকে থেকে আল্লাহর ঘরটাকে ভোড়া দেন, ভোড়া দেন। মসজিদ চিৎকার দিতেছে, মুসল্লি কোথায়? মাটি চিৎকার দিতেছে, নামাজি কোথায়? প্রমাণ আছে আমার কাছে, সময় থাকলে প্রমাণ দিন। জমি করে, জমি নামাজি কাহা হয়? মসজিদ চিৎকার দেয়, মুসল্লি কোথায়? কোন দিন জানি মসজিদের চিৎকার কবুল হয়ে যাবে, আপনার বাড়িঘর আমার বাড়িঘর মাটিতে মেশা যাবে। ইরাক মেশা গেছে মাটিতে। বড় গৌরব ছিল ইরাকিদের, বাড়ি গাড়ি সবকিছু নিয়া আজকে মাটিতে মেশা। লিবিয়াদের বড় অহংকার ছিল, আপনি লিবিয়া দেখেন না, আপনি কোত্থেকে ওদের অহংকার দেখবেন? লিবি ওদের অহংকার ছিল, অহংকার সময় নাই। আমি চোখে দেখা অহংকার বলতেছি, চোখে দেখা। সৌদি আরবের পারফিউমের দোকানে শুধু লিবি মেয়েকে দোকানদার বলছে ওয়াহেদ কালাম, এক দাম। কেন বলল?
পারফিউম নিচে আর আসার মারছে, বানতে বানতে অর্ধেক দোকানের মাল ভাঙ্গা বলছে, বান্ডেল বের করে বলছে কয় টাকা হইল ল। আমি চোখে দেখে বলতেছি, চোখে। আপনি লিবিয়া দেখেন নাই, কোত্থেকে বুঝবেন? এরকম অহংকার ছিল, পুরো অর্ধেক দোকানের বোতল ভাঙ্গা ফেলছে, তারপরে বান্ডেল বের করে বলছে ল কয় টাকা ল। কেননা এক দিনার বাঙ্গাইলে সাত সৌদি রিয়াল পাওয়া যেত, এক দিনার বাঙ্গাইলে। ব্যাগের থেকে বান্ডেল বাড়ি করছে আর বলছে এবার গয়না ল। কেন বললি ওয়াহেদ কালাম? আমি লিবি। তুই লিবি চিনোস না? লিবি কাকে বলে? চোখে দেখা বলতেছি, আজকে সব মাটির সাথে মিশানো। ফিলিস্তিন চোদ্দ বৎসর আগেই দুই চোখে দেখছি। আপনি চেনেন না ফিলিস্তিন, আপনি তো মিডিয়ায় দেখতেছেন। আমার মতো গলি গলি ঘুরা দেখলে বসতেন আপনি আমার কথা। এই জন্যই তো হুজুররা বোঝে না, হাসে খালি, উড়ায়া দেয়। আপনি চিনেন না ফিলিস্তিন কি জিনিস, আপনি চিনেন না গাজা কি জিনিস, আপনি পশ্চিম তীর কি জিনিস চিনেন না। আজকের থেকে মসজিদ ভরবেন পাক্কা ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল দান করেন। আলাইনা ইল্লাল বালা। ওইদিকে পাহাড় না, তিব্বত কাছেই, এখান থেকে বেশি দূরে না। চিকেন নেকের পরেই তিব্বত। বাংলাদেশে দুই হাজার তেরোতে সেভেন পয়েন্ট এইট আসছিল। এই ডিসেম্বর না, এর আগের ডিসেম্বরে তুর্কিতেও আসছিল সেভেন পয়েন্ট এইট। দেড় লক্ষ লোক মারা গেছে, এক শহর মাটির সাথে মিশা গেছে। বাংলাদেশ বাইচা আছে তিন কারণে: মসজিদ, মাদ্রাসা, হক্কানি আলেম ওলামা, আল্লাহওয়ালা। বিদায় এগুলাকে বাঁচায় রাখা আমাদের দায়িত্ব। তাইলে আমরা বেঁচা থাকবো।